হতাশ হয়ে গেছি। কে হে শালা, হুম, সব একা খাওয়ার ধান্দা নাকি? হুম, তুই এই জিনিসটা আমার বলবি না যে এই কাজটা আমি করব? আমি যদি তোর সাথে থাকতাম তোর কি কেউ ধরবে পারতে? হুম, এই অবস্থাটা তোর আজ হয়। ওরা যদি মনে কর ওরা যারা ছিলে, আমি আর তুই যদি টাকাটা নিয়ে পলাতাম, তার আগে আমার ধরবে পারতে আমার আর তোর একা খাওয়ার চিন্তা ভাবনা করিস, এই জন্যই তো এই অবস্থা তোর।
মারতে রে আমার বাসা মারতে। চাচা আপনি আমার মারলেন চাচা, আপনি মারলেন।
চাচা কি করবে এখন? চাচা কি করবে? তোমাকে এত করে বললাম যে তোমার চাষির মাথা ব্যথার ওষুধ, সে টাকাও তুমি ঝাড়িয়ে নিয়ে চলে গেলে। শালার বুড়ো ঠাপ দিয়ে একবারে। হ্যাঁ? সে সময় তোমার চাষির সাথে ভালো একটু মনোযোগ দিল, তোমার মতো সাল তিনখান হয় আমার। শালার অজাত কোথায়? হ্যাঁ
শালা টাকা পয়সা চুরি করলাম তো জেমস করে ফেললাম না। আর শালার কাম রে।
শালা শালা মক্কেল আসছিস আজ বিচার হবে, আমার মূল্যবান সম্পদ সব তুই লুটে নিছিস। আজ আসছিস তো মক্কেল আজ।
বাপু, তোমার সাথে সালিশির ময়দান কত দূর?
এই তো সামনে খানজা করেন।
ষাটি ফুটো। আর পান নিজে খাইস নাকি?
পান খাওয়া দেবো আপনি।
দরকার নেই, তুই ভালোবাসিস খুব। কি বিষয় সালিশ? জুয়ার সালিশ?
জুয়ার সালিশ।
আমার সালিশ কিন্তু চরম আকারের।
এ আমি জানি।
মাতবর জানেন না, ওই বিয়াদবরা প্রতি সপ্তাহে সপ্তাহে এই হানাহানি গুলো করে।
দেখতেছি আমি আগের ময়দানে।
কি রে ভাইস্তে, তোর সে মক্কেল কই?
মক্কেল চলে আসে। হ্যাঁ এই তো আছে। মক্কেল সাহেব বসেন, বসেন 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 বসেন।
চাচা বসো।
বসি বাবরা।
সালাম আলাইকুম মক্কেল সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ক্ষতি সব আমারই হয়েছে, ক্ষতি সব আমারই করছিস। যাইছে বিচার হবে।
আমার চিন্তা নাই, মক্কেলের সাথে একসাথে কত তাস খেলেছি।
মক্কেল এখানেও কি ছাতি ফুটাবো?
বাহ, তোমার এই দেখলে খুব ভালো লাগে। থাক, রাখি দাও, রোদি ঘুরে আসি তখন ছাতা ফুটো, ঘরের মধ্যে আসি তুমি ছাতি ফুটে। এ তোরা কি সমস্যা কি বল দে চলে যাবো আমার।
মক্কেল সাহেব, আমার সর্বোচ্চ লুট করে নিয়েছে, এই মূলধন আমার এই ব্যাগে ছিল, সব লুট করে নিয়েছে। আমি এই সুষ্ঠু বিচার চাই।
আমি সুষ্ঠু বিচার ছাড়া কোনোদিন অসুষ্ঠু বিচার করিনি।
সেটা আমি জানি, আমি টাকা ব্যাক করবো, এই বিচারটা আমি চাই।
বসো, আমি দেখতেছি। গায়ে হাত দিতে পারি না।
তুই আলকাই।
ভালো মারছো, বসো। জবরটা খেলে ভালো মারছো। বিকাশ না এর আগে আমার তিনশো টাকা মার।
মক্কেল তুহির গুড়াটা মারি কালা আচার করি ফেলাইছে রে।
এ তুমি বসো, হে বাসা কোন না বসো। এই ব্যাগ,
হ্যাঁ এই ব্যাগ, এই ব্যাগে আমার অঢেল সম্পদ ছিল, স্বর্ণ অলংকার সব ছিল। আমি এই নিয়ে আসছি, আমার লুসু পুষু নিয়ে গেছে সেই নদীর ঘাটে তাস ফেলা দিয়ে।
আচ্ছা দেখছি চাচা, তাহলে বিচার হেলে তোমরা কি জুয়ো খেলতে বসছিলে নাকি? শালা সুরা জুয়ো খেলতে বইছিলে। আচ্ছা যাই হোক, চুরি শিরা চুরি, এই শালি বিশালি চুরি করেছে, মারটা তোমাদের দেওয়া উচিত,
বাবু তুমি একটা সুষ্ঠু বিচার করে দাও।
তোমাদের মারা উচিত হয় নাই, যেহেতু এলাকার ছেলে পেলে। হ্যাঁ মার কেমন দিয়েছে গো?
আর ভাই ঠ্যাং ম্যাং ভেঙে ফেলছে, মুখ টুক মস্কা দিয়েছে।
মক্কেলের কাছে ভালো করে ক।
এ চুপ থাক, ছেলে ভালো। হ্যাঁ ছেলে ছেলে ভালো না?
ছেলে ভালো, ছেলে ভালো।
এই করো, এই জিনিসটা কার?
এই জিনিসটা আমার,
আমার ভাইস্তে।
আচ্ছা সেটা দেওয়া যাচ্ছে, ওকে পুলিশে হাতে দেবো, তোমরা কি কও?
যেটা ভালো মনে করেন।
তোকে পুলিশই দেবো রে।
না
তাহলে আমি যা সালিশ করবো সেটা মানবি তোরা নাকি?
মারবো মারবো মারবো
হ্যাঁ মানবি?
মক্কেল তুমি উত্তেজিত হয় না মক্কেল,
মারবো মারবো মারবো।
মানবো
মানবা? চাচা মানবা নাকি?
হ্যাঁ মানবো মানবো ভাই মানবো।
মক্কেল বাবু তুমি উত্তেজিত হয় না, তোমার আবার হার্টের সমস্যা বুঝো নাই।
বুঝতে পারছি। এখন গণনা আছে যে আমার শালি যদি মানি নাও, তাহলে ওই আমার একটা পাগল বোন আছে বাড়িতে, তোমরা তো দেখছো নাকি, কোনো আর্থিক সহযোগিতা লাগে এই আমার বোনটার সাথে ওর বেটি বিয়ে।
মক্কেল সাহেব বাঁধতে পারেন, পানিতে পারেন মক্কেল সাহেব, আপনার পাগল বোন আমার ঘরে গসা দিয়ে না মক্কেল সাহেব, মক্কেল সাহেব,
এ শালা তো তুমি গায়ে হাত দাও, এ মানি না, মানি না, হ্যাঁ রে।
আপনার উপর কথা কয়
আহা ভাইস্তে রে, আহা
বসো।
মনে ছিল না মক্কেল যা কবি তাই।
আহা ভাইস্তে রে আমার।
মক্কেল সাহেব,
এই দেখ রাজি হয় নাকি, নাহলে আবার মারে।
কি রে, তুই কি রাজি?
মক্কেল সাহেব, না না
মক্কেল সাহেব রাজি হচ্ছে না তো।
বসে একটু দাঁড়া, আমি দেখতেছি।
আবার কি দেবো নাকি?
এ মুনি বিকাশ, তুমি কি রাজি হবা?
মক্কেল সাহেব, আমি তো সে কথা বলামি, আপনার বাঁধতে পারেন, পানিতে পারেন মক্কেল সাহেব, আপনার পাগল বুড়ি আমার সাথে বিয়ে দিয়ে না।
ও শালা, তোমার ঘরে বউ রয়েছে, তারপরে বোনটা তুমি সাথে এটা তোমার কত? এ শালা পুলিশই দেবো নাকি? হ্যাঁ
আপনি যেটা ভালো মনে হয় সেটাই করেন।
এই
মক্কেল আমার সম্পদের কি হবে?
তোমার সম্পদ তোমার দিয়ে যাচ্ছি, তোমরা জানো এরকম মারামারি পারছো, আর একটু মারি মারি ঘরো, সন্ধ্যার ঘরের বাদ নিয়ে এসো।
ও চাচা, বাঁচাও চাচা, চাচা বাঁচাও,
ঠিক আছে, আচ্ছা আসো। ঠিক আছে,
এ মা।
চাচা বাঁচাও।
ঠিক আছে।